তো ফাইনালি আমি চলে এসেছি for the first time nightie পরে কেমন লাগছে?
দারুণ লাগছে।
তোমার জন্য ইন্টারন্যাশনাল আফ্রিকা থেকে আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে এসেছি ওকে কেমন লাগছে দেখে?
আরো ভালো লাগছে যে আফ্রিকা মহাদেশ থেকে যে ভারতের আমার এরকম খোলামেলা জায়গায় যে এরকম একজন এসেছে, তো সত্যি আমি গর্বিত যে আহ, কোনোদিন ভাবতেই পারিনি যে ভারতের বাইরে থেকেও কেউ আমার কাছে আসবে। তো অনেকেই খেয়ালি করতো যে নাকি কেউ আসে না, তো অনেকে তো বলে দেখাতে পারেন, আজকে আমি দেখিয়ে দিলাম যে আমার ভাইজান, যে আমার বস, আমার বিগ ব্রাদার এসছে এখানে আমার কাছে সুদূর সে আফ্রিকা থেকে।
এই যে দেখো, ও! এবার আমি তোমার সাথে একটা প্রশ্ন করব তোমার যে ফেমাস ডায়লগ ওটা তুমি বাংলায় বলবে আমি ওটা ইংলিশে বলবো ওর আফ্রিকার ঘানা ল্যাঙ্গুয়েজে বলবে তাহলে তোমারটা ইন্টারন্যাশনাল ভাইরাল হয়ে যাবে।
বাহ, বাহ।
একটা একটা করে বলো, আমি একটা একটা করে ইংলিশে বলবো একটা করে ওর ল্যাঙ্গুয়েজে বলবে রেডি স্টার্ট
এক প্লেটে তিনটে পরোটা।
Three breads in one plate.
Paanoo mmiɛnsa a ɛwɔ dadesɛn baako mu.
ও মা।